আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো IPEMIS সফটওয়্যারে প্রাথমিক শিক্ষকগণ কীভাবে BTPT কোর্সটির জন্য রেজিস্ট্রেশন করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে আপনাকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। একটি ব্রাউজার সিলেক্ট করার পর আপনাকে চলে যেতে হবে, লিখতে হবে IPEMIS প্রেমিস সার্চ করবো এখানে আমি। এই সার্চ করার পর IPEMIS চলে এসেছে। এখানে একটু লোড নিতে একটু সময় লাগবে। IPEMIS চলে আসার পর যে পেজটি আসবে সেটা হচ্ছে লগ ইন পেজ। চলে এসেছে, লগ ইন পেজ চলে এসেছে। এখানে এখানে রয়েছে ইমেল অবলিক মোবাইল নম্বর, এখানে রয়েছে পাসওয়ার্ড। যে শিক্ষকের জন্য নিবন্ধনটি করবেন ওই শিক্ষকের আইপেমিসে ব্যবহৃত মোবাইল নম্বর এখানে দিতে হবে এখানে, এবং পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করতে হবে। এখানে রয়েছে সাইন, এটা হচ্ছে সাইন ইন পেজ। এখানে ওই শিক্ষকের মোবাইল নম্বরে দিতে হবে, অর্থাৎ আইপেমিসে ব্যবহার হয় এরকম যে মোবাইল নাম্বারটি, ওই মোবাইল নম্বর এখানে দিতে হবে এবং এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর সাইন ইন বাটন আসবে। আপনি যখন এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দেবেন তখন সবুজ চিহ্ন চলে আসবে। আসার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর যে ইন্টারফেসটা আসবে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। আমার আবেদন সমূহ, শিক্ষকের তালিকা, বদলি আবেদন, বিদ্যালয়ের তথ্য, প্রোফাইল আপডেট। এখান থেকে আপনার তথ্য আপডেট করতে পারবেন। এখান থেকে আপনি শিক্ষার্থী সারাংশ, আর এখানে রয়েছে আমার প্রশিক্ষণ সমূহ, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে এখানে ক্লিক করার পর এখানে চলে আসছে এখানে যে সবার জন্য উন্মুক্ত, এখানে হচ্ছে প্রশিক্ষণের তালিকা, সবার জন্য উন্মুক্ত B T P T Bangla training piloting programme, B T P T Bangla বিষয়ে প্রশিক্ষণ পাইলটিং প্রোগ্রাম। ডান দিকে রয়েছে রেজিস্ট্রেশন পেন্ডিং, আর ডান দিকে রয়েছে ম্যানেজ। এই ম্যানেজের পাশেই একটি ড্রপ ডাউন বাটন দেওয়া দেওয়া রয়েছে। এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে রয়েছে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করতে হবে।
এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে btpt বাংলা বিষয়ে প্রশিক্ষণ পাইলটিং কার্যক্রম। এখন এখানে নিচের দিকে রয়েছে ডান দিকে রেজিস্ট্রেশন করুন, এখানে আমি রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পর বলা হচ্ছে এখানে প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন করা হচ্ছে, এটি প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন করবে, চালিয়ে যেতে দয়া করে নিশ্চিত করুন বাটন চাপুন। আমি এখানে নিশ্চিত ক্লিক করব। আমার রেজিস্ট্রেশনটি হয়ে গেছে। এখন আমি কোর্স করার জন্য চলে যাব প্রশিক্ষণের তালিকা। তা যাওয়ার পর আমাকে চলে যেতে হবে এখানে যে এল এম এস পাঠ্য উপকরণ, এল এম এস পাঠ্য উপকরণ, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে যে পড়ার পাঁচটি মৌলিক উপাদান, পূর্ববর্তী যাচাই ঘোষণা, পড়ার পাঁচটি মৌলিক উপাদান, ধ্বনি সচেতনতা, এই বিষয়গুলি কোর্সগুলো আপনাকে করতে হবে এবং কোর্স একটি পাঠ শেষে আপনাকে প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্ন উত্তর দেওয়ার পর আপনাকে চূড়ান্ত একটি মূল্যায়ন আপনাকে দিতে হবে। এখানে দেওয়ার পর আপনাকে এখানে কোর্স করার পর আপনাকে সম্পূর্ণ দেখাবে, লেখা আসবে এরকম আপনি কোর্সটি সম্পূর্ণ করেছেন, পরে শেষে আপনাকে সার্টিফিকেট দেবে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি দ্বারা আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।